আচ্ছা বন্ধুরা, তোমরা এই শাকগুলোকেও চেনো? এইগুলোকে তোমরা কী শাক বলো? তো আমরা তো এখানে বলি হচ্ছে এগুলো খুদে শাক, মানে একটা খুদে শাক হয় কাঁটাযুক্ত, এটা হচ্ছে কাঁটা ছাড়া। তো এই শাকগুলো না আমাদের এখানে আর কি বাজারে অনেক সময় সব রকম শাকের সাথে মিক্সড করে বিক্রি করা হয়, তো আমরা তার জন্য বলি বারো মিশালি শাক। তবে এখন না শুধু এই শাকটাই আর কি মুঠি করে বিক্রি করে, ওই সবাই তাই এগুলোকে বারো মিশালি শাক বলেই চেনে। তো এইগুলো হচ্ছে সবজি ক্ষেতের ভেতরে আর কি হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমি সকালের আর কি কাজবাজ সেরে নিয়ে এখন দুপুর হয়ে গেছে, তো রান্নার জোগাড় করছি। তো মোটামুটি ওই দুপুর কি 11টা মতো বাজে, তো এখন রান্না বান্না স্টার্ট করব। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলো নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এই তো দেখো এখন চাল ধুয়ে নিচ্ছি, শাকটা ধুয়ে নিয়ে আসলাম বাইরে থেকে, কারণ শাকের মধ্যে না প্রচুর মাটি থাকে, তো ওর জন্য বাইরে থেকে ধুয়ে এনে একটু কেটে নিলাম বড় বড় করে। আর এদিকে দেখো চালটাও ধুয়ে নিলাম, চালটা ধুয়ে এখন ভিজিয়ে রাখবো। তারপরে এদিকে বরমশাই এনেছে বাজার থেকে মাছ, তো এই যে মাছ কাটতে হবে। এখানে হচ্ছে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ তো আর কাটবো না, এগুলোকে বাছতে হবে ভালো করে। আর এনেছে হচ্ছে বরুলি মাছ, তো তোমাদের দেখাচ্ছি বরুলি মাছটা। তো এই মাছটুকু এনেছে আর কি মেয়েদের জন্য, ওরা চিংড়ি মাছ খেতে ভালোবাসে। আর এই যে আমার বর তো সবসময় ছোটো মাছ বা লোকাল মাছ খেতে বেশি ভালোবাসে, তো তার জন্য দেখো এই যে নিয়ে এসেছে এখানে বরুলি মাছ। তো তোমরা কী কী বরুলি মাছ চেনো? আমাদের উত্তরবঙ্গে তো জানোই ফেমাস, তো উত্তরবঙ্গে বাইরে আর কি সাউথ বেঙ্গলের ওইদিকে লোকেরা আর কি বরুলি মাছটা খুব ভালো পায়। তো যখন নাকি এদিকে ঘুরতে আসে তো ওরা এখান থেকে খেয়ে যায় বরুলি মাছ। আর আমাদের এখানে মানে যেসব ঘোরার জায়গা ট্যুরিস্ট এরিয়াতে কিন্তু হোটেলগুলোতে বরুলি মাছ বেশ পাওয়া যায়। তো বড় সাইজের বরুলিগুলো সব হোটেলেই চলে যায়, তবে এগুলোও ভালোই ছিল। তো যাই হোক চলো মাছ টাছ কেটে নিয়ে তারপর রান্নাবান্না জোগাড় এই যে করে নিই। তো এখন এই যে চিংড়ি মাছগুলো বাছবো। তো আমি কিন্তু চিংড়ি মাছ এই যে দেখো এইভাবে বাছি, মানে উপর থেকে খোসাটা ফেলে দেই, যেটা শক্ত খোসা থাকে। আর মাথাটাকে তারপর আলাদা করব, মাথাগুলোকে রেখে দিব অন্যদিন আর কি ওই বাটা বা বড়া টড়া খাওয়ার জন্য মাথাটা রাখবো। তো এই যে দেখো আমি এখন দুভাগ করে নিব চিংড়িটাকে। তো চিংড়িগুলো বেছে নিয়ে এভাবে আমি মাথা আর আর কি শরীরটা আলাদা করে নেব, মাথাগুলো রেখে দেবো, পরে আমরা খাবো বললামই তো। তো এই চিংড়িগুলো বানাবো হচ্ছে মেয়েদের জন্য আর কি, কম ঝাল দিয়ে বা ঝাল ছাড়াই ধরতে পারো, কারণ আমার ছোটো মেয়ে একেবারেই ঝাল খায় না।
ওর জন্য মানে একটু সমস্যা হয়ে যায় এখন, ঝালটা খেতে পারলে আর সেরকম কোনো ব্যাপার ছিল না। তো আমরা যা খাই তাই ওকে খাওয়াতে পারতাম। তবে এখন কি করি বলো তো, অনেক সময় না মানে ঝাল দিয়ে যদি রান্না করিও মাছ টাছ ওকে না ধুয়ে তারপরে দেই, কী করবো ঝাল খেতে পারে না যে। তো বড় মেয়ের আবার অসুবিধা হয় না, এখন ও খেতে পারে। তো যার জন্য ওদেরকে ঝাল ছাড়া চিংড়ি মাছটা একটু ঝোল ঝোল করে আলু আর ঝিঙ্গা দিয়ে ঝোল করে দেবো। আর আমার ছোটো মেয়ে কী বলো তো, ও না আবার সব রকমের সবজি টবজি খায়, কিন্তু সাথে মাছ থাকতে হবে। মাছ খেতে খুব ভালোবাসে, মানে মাছ ছাড়া ভাত খেতে চায় না একবেলাও, এই রকম। দেখো আমার এখানে মাছ কাটা হয়ে গেছে, মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ টমেটো লঙ্কাও আমি কেটে নিয়েছি। তো মাছ কাটাটা দেখাতে পারিনি, মাছ কাটতে কাটতে আমার হালত খারাপ হয়ে গেছে, এতগুলো মাছ। তো এই যে দেখো মাছগুলোকে আমি এখন কড়া করে ভেজে নিচ্ছি। আর এইগুলো মাছ না মানে একদম যদি তুমি ডোবা তেলে ভাজতে যাও তাহলে না অনেক সময় কী হয় ভেঙে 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 যায়। তো কড়াটা আর কি মানে ভালো মতো তাতিয়ে নিয়ে অল্প তেলে যদি ভাজা যায় আস্তে আস্তে, তাহলে একটা মাছও কিন্তু ভাঙে না। তো এই যে দেখো আমি মাছগুলো সব সুন্দর কড়া করে ভেজে নিয়েছি। তো মাছগুলো আজকে বানাবো শুধু পেঁয়াজ টমেটো দিয়ে, কোনো রকম সবজি দিব না। তো এইভাবে পেঁয়াজ টমেটো দিয়ে একবার বানিয়ে খেয়েও দারুণ লাগে খেতে। আর এইদিকে আমি শাকটা বসিয়ে দিয়েছি। শাকের মধ্যে দিয়েছিলাম রসুন ফোড়ন। আর শাকে তো জানো রসুন ফোড়ন দিলেই ভালো লাগে খেতে। আর শাকটা কিন্তু আমি একদম মিহি করে কাটিনি, শাকটা একটু বড় বড় করে কেটেছি। এর থেকে বড় কাটলেও কোনো ক্ষতি ছিল না। এই শাকগুলো কী বলো তো একদম আর কি সেদ্ধ হয়ে পুরো গলে যায়, যেরকম কচুর শাক হয় ওই রকম। তো তার জন্য আর কি অত ছোটো করে কাটার দরকার হয় না। তো এইদিকে দেখো আমি মাছের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো আমি ফোড়নে বোধহয় কিছু দেইনি, তবে কালো জিরে একটু ফোড়ন দিলে ভালোই লাগে। তো এই যে মাছটা ভেজে নিয়ে এই সরি কী বলছি, পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে যে দেখো লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে অল্প পরিমাণে জিরের গুঁড়ো, আর একটু সামান্য আর কি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম ঝাল মানে রঙের জন্য। তো আর কিন্তু আমি কোনো রকম মশলাপাতি কিছু এটাতে দিব না। তো এটা কষে গেছে সুন্দর করে। এখন এই যেদিকে মাছটাও ভাজা রেডি। আর এটাতে এখন আমি দিয়ে দিব জল।
জল দিয়ে জলটা ফুটে উঠলে তারপর আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। তো মাছ দিয়ে একটু ঢাকা দিয়ে দিব, বাস তারপরে আমার মাছটা কিন্তু রান্না করা একদম হয়ে যাবে। তো এই যে দেখো আমি এখানে জল দিয়ে দিলাম। জল কিন্তু আমি একদম সামান্য অল্প দিয়েছি, একটু জল না দিলে আবার ভালো লাগবে না। আর মাছটা দিয়ে যখন একটু ফোটাবো তো জল আর কি জলটা আর কি টেনে নিবে ঝোলটা। তো এই যে দেখো ঝোলটা পুরো ফুটে গেছে। তো আমি এখন এর মধ্যে মাছটা দিয়ে দেব। মাছগুলো খুব সুন্দর ভাজা হয়েছে। এখন দেখে মনে হচ্ছে যে ভাজা করে খেলেও হয়তো ভালো লাগতো, মানে ডাল ভাতের সাথে কিন্তু এই মাছ ভাজা খেতে ভালো লাগবে। তবে আমরা বেশিরভাগ আর কি খাই না ভাজা মাছ ভাজা, ওই আমরা আর কি ইয়ে রান্না করেই খাই, চচ্চড়ি রান্না করেই খাই। তবে দেখে ভালো লাগছে। তো এই যে দেখো মাছটা এখন আমি ঢাকা দিয়ে দিলাম। আর এই দিকে হচ্ছে এই শাকটাও আমার রান্না করা হয়ে গেছে। দেখেছো কতগুলো শাক ওইটুকু হয়ে গেল। তো শাক নামিয়ে আমি এই যে দেখো ভাতও বসিয়ে দিয়েছি এখানে। তো এই যে দেখো আমার মাছ কিন্তু আমি বলেছিলাম না ঝোলটা পুরো টেনে নেবে, দেখো ঝোলটা টেনে নিয়েছে। তো এখন আমি মাছটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে দিব। ধনে পাতা ছিল না, ধনে পাতা দিলে আর একটু ভালো লাগতো। তো এই যে এখন করব হচ্ছে মেয়েদের জন্য ঝিঙার ঝোল, আলু ঝিঙা দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো এই যে দেখো চিংড়ি মাছটা ভেজে নিয়ে তারপরে এই যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপর কি বলে ঝিঙা আর আলুটা দিয়ে দিলাম। তো এটা দিয়েই আমি রান্না করেছিলাম। তো এইদিকে আমার পুজো হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিলাম। আর বাইরে পড়ছে বৃষ্টি, মানে আমারও রান্নাবান্না শেষ, তারপরে এসেছে বৃষ্টি। ভালোই হয়েছে রান্নাবান্নার পরে বৃষ্টি। কিন্তু কি বলো তো, বৃষ্টি হলেও একটা না গরম একটা ভাব সেটা না যায় না, মানে ভালোই গরম লাগে তবুও। তো এই তো বৃষ্টি হচ্ছে, তো এখন ঘরে বসে বসে বৃষ্টির মজা নেব আর কিছুই না। তো হাজব্যান্ডও চলে এসেছে ডিউটির থেকে, তো নিয়ে এসেছে অনেকগুলো আম। তো আমি একটু ক্যামেরা করছিলাম, কিন্তু মেয়ে আর কি করতে দিচ্ছিলো না, মা আম কেটে দাও, আম কেটে দাও। তো তাই আমি বলছি একটু পরে খা, এখন তো ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। তো এইসব বলে বলে ওকে বুঝিয়ে রাখছিলাম। এরপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, তো খাওয়া দাওয়া করে তারপরে দিয়েছিলাম একটা ঘুম। তারপর বিকালে আর সেরকম কিছু শ্যুট করতে পারিনি। তো ভিডিও আজকে এতখানি। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো এই তো চলো, সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো। তো এরপরে নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, রাখছি।